হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে সবাইকে জানাই শুভ মহাপঞ্চমী। আর আজকে দেখো এই যে ট্রলি এখন আমি গোছাতে বসবো, এখনও পর্যন্ত আমরা বাড়ি যেতে পারিনি। তো ভাবছিলাম যে ট্রলিটা বার করব না, কিন্তু এত জামাকাপড় হয়ে গেছে যে বার করতে হলো, কারণ আমাদের ওই দিকটায় রাস্তাঘাট একদমই ভালো না, ট্রলি টানাই যায় না। ট্রলিটা কেনা হয়েছিল নতুন, এখনও বারই করা হয়নি, ট্যাগও খোলা হয়নি, দেখছো তো। দাঁড়া ওয়েট করো, আমি একটু খুলে দেখাই। এই যে দেখো, বেশ বড় সড়োই আছে। দেখা যাক জিনিসপত্র কতটা কি ধরে। আর আমাদের শপিংগুলো দেখো একবার। এই যে এই জামাগুলো দেখছো, এগুলো আসলে আমাদের ওই মিস্ত্রি কাকুদের জামা। আমাদের ঘর হচ্ছে নতুন, তো ওরা কাজ করছে, তো পুজোর সময় তো সবাই সাজে, ওদেরকেও দিতে হয়, সেজন্য এই চারটে ওদের জন্য কেনা হয়েছে। আর এ দুটো আমার লেগিংস, আর এটা হলো আমার নন্দাইয়ের, এটা আমার ননদের, এটা মালবেরি সিল্ক, আমার তো ভীষণই পছন্দ হয়েছিল দিদির জন্যে। আর এটা হলো জুয়েলের জামা। আর ওদিকে সবার ওই আছে। এটা আমার দুই দেওরের, এটা আমার কাকা শ্বশুর মশাইয়ের, আর এগুলো আমার বাবিনের প্যান্ট আছে। তো দেখা যাক কতদূর কি ধরছে। ব্যাগটা গুছিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। নতুন জামা কাপড়েই তো ভরে গেল ট্রলি। তো আমাদেরকে আরও ব্যাগ নিতে হবে, কারণ আমাদের জিনিসপত্র নিতে হবে, বাবানের জিনিসপত্র নিতে হবে। তো কী বলো তো, আমরা সবাই নিজেরা নিজেরা সাজি, সেটা স্বাভাবিক, কিন্তু এই পুজোতে যদি অন্যদেরকেও সাজানো যায়, অন্যদেরকেও কিছু দেওয়া যায়, তো বেশ ভালোই লাগে মনটা। তাই জন্যে আর কি সবার জন্য কেনাকাটা। আর আমাদের সেরকম কেনাকাটা হয়নি ব্যক্তিগতভাবে, কারণ সবাই দেয় তো, সেই জন্যে আর কি। শ্বশুরবাড়ি থেকে, বাপের বাড়ি থেকে সবাই দেবে, সেগুলোই পরবো। আমরা যেরকম দিই সবাইকে, সবাই সেরকমই দেয়, সেই জন্য আর নিজেদের আলাদা করে কিনতে হয় না। দাঁড়াও বন্ধ করে দিই। ব্যাস, একটা ব্যাগ কমপ্লিট হলো। কালকে গেছিলাম শ্রীলেদার্সে, তো এত ভিড়, মনে হলো কারোরই জুতো নেই, আমার মতনই আর কি সবাই গেছে, এত ভিড় এত ভিড়। যাই হোক, একটা জুতো পছন্দ হলো, তোমাদের দেখাই কেমন জুতোটা, পরে দেখাই। এই যে দেখো, আমার আবার বেশি ঢাকাঢুকি জুতো পছন্দ হয় না, একটু ফিতে ফিতে থাকবে, আলগা আলগা থাকবে, এরকম হালকা ফুলকা, এটাই আমার ভালো লাগে। এখানে একটা আবার ফিতে আছে, বেল্ট আছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে, তাহলে আমার ভালো লাগবে। টাটা।